প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো পাসপোর্ট কেন করবেন, পাসপোর্ট করার দরকার কি। আমরা অনেকেই জানি যে পাসপোর্ট শুধুমাত্র বাহিরে যাওয়ার জন্য পাসপোর্ট প্রয়োজন। প্রিয় দর্শক, কিন্তু বিষয়টি একদমই ভিন্ন। যারা বাইরে যায় তাদের জন্য তো পাসপোর্ট আবশ্যক, এছাড়াও বাংলাদেশে থাকলেও আপনার পাসপোর্ট অনেক জরুরি জরুরি কাজের জন্য অনেক সময় প্রয়োজন হয়ে পড়ে। এজন্যই ঘোষণা দিল নতুন সরকার, পাসপোর্ট সবার দরকার। তো প্রিয় দর্শক, কোন কোন কাজের জন্য পাসপোর্ট আপনার প্রয়োজন হতে পারে? তো আমি প্রথমে বলবো, যারা বাইরে যাবেন তাদের জন্য তো পাসপোর্ট অবশ্যই অবশ্যই আবশ্যক। এটা হচ্ছে এক নম্বর কারণ। দুই নম্বর কারণ হচ্ছে, আপনি যদি শারীরিকভাবে কোনো অসুবিধা পড়েন বা কোনো রোগ আক্রান্ত হয়, বাইরে উন্নত চিকিৎসা করতে চান, সেক্ষেত্রে সেই মুহূর্তে কিন্তু আপনার পাসপোর্ট অত্যন্ত জরুরি হয়ে পড়বে। তার জন্য তখন কিন্তু পাসপোর্ট করে আপনি ডক্টর বা চিকিৎসার জন্য বাইরে যাওয়ার জন্য, উন্নত চিকিৎসার জন্য দেরি হয়ে যাবে। তো সেই জন্য অনেক জ্ঞানী ব্যক্তিরা বলে যে আগে থাকতে পাসপোর্ট করে রাখা ভালো। তো প্রিয় দর্শক, এছাড়াও আরও অন্য অন্য কাজে পাসপোর্ট লাগে। যেমন আপনি বাংলাদেশে বসে বাইরের কোনো একটা জিনিস আপনি অনলাইনে কেনাকাটা করতে চাচ্ছেন, অনলাইনে পেমেন্ট করতে চাচ্ছেন, সেক্ষেত্রেও কিন্তু পাসপোর্ট প্রয়োজন। কারণ ব্যাংক অ্যাকাউন্ট করার পর ডলার কিনতে হয়, তো ডলার কিনতে গেলে আপনার পাসপোর্ট প্রয়োজন হবে, তাছাড়া কিন্তু ডলার কেনা যাবে না। তো প্রিয় দর্শক, এছাড়াও আপনি যদি ভ্রমণ ভিসা করতে চান বা ইন্ডিয়ান ভ্রমণ ভিসা করতে চান, সেক্ষেত্রেও কিন্তু আপনার পাসপোর্ট প্রয়োজন। এছাড়াও আপনার বাংলাদেশের বা যে কোনো দেশেরই হন না কেন, আপনি ওই দেশের নাগরিকত্ব প্রমাণের জন্য পাসপোর্ট একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট এবং শক্তিশালী ডকুমেন্ট। তো প্রিয় দর্শক, এই জন্যই আমি বলি যে পাসপোর্ট করে রাখবেন, আপনার উপকারে আসবে। কখন প্রয়োজন হবে কেউ জানেন না। তো পাসপোর্ট করতে কত টাকা খরচ হবে এবং কতদিন লাগতে পারে, পাসপোর্ট কিভাবে করবেন, কিভাবে আবেদন করবেন কোনো দালালের মাধ্যম ছাড়া, এই বিষয় নিয়ে আমি ভিডিও করে রেখেছি। আমার এই ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে, সেখান থেকে চাইলে আপনি ভিডিওগুলো দেখে আসতে পারেন।